আসসালামু আলাইকুম। আমাদের সারাউন্ডিংয়ে এমন কিছু মানুষ থাকে যারা আপনি মানিব্যাগটা খোলা মাত্রই তাকে দেখতে হবে যে আপনার মানিব্যাগে কত টাকা আছে। এটা কেন? অন্যের মানিব্যাগে আপনার চোখ যাবে কেন? অন্যের মানিব্যাগে কত টাকা আছে সেটা আপনাকে দেখতে হবে কেন? এটা খুবই খুবই বাজে একটা অভ্যাস আপনি যেটা গড়ে তুলেছেন। সেটা আপনি হয়তো বুঝছেন বা আপনার মনে হচ্ছে যে এইটা কেউ দেখছে না, কিন্তু না, আপনার এই অভ্যাস অনেকেই দেখছে, অনেকেই লক্ষ্য করছে আপনাকে, যেটা আপনার আপনার জীবনে আপনার চরিত্রের উপর আঘাত হানতে পারে, বড় ধরনের আঘাত হানতে পারে। খুবই বাজে লাগে কিন্তু আপনি যখন একজনের মানিব্যাগ দেখছেন কত টাকা আছে ওখানে, আপনি হয়তো চোখটা ঘুরিয়েই দেখছেন, কিন্তু ওইটা যখন আরেকজন ব্যক্তি তৃতীয় পক্ষ দেখছে, খুবই বাজে লাগছে, খুবই বাজে। আপনি হয়তো তখন সেটা বুঝেন না, অথবা আপনি ভাবেন যে আপনার যে চাহনি, আপনার চোখের যে নড়নচড়ন ধরন, সেটা হয়তো কেউ ধরতে পারছে না, কেউ বুঝতে পারছে না, কেউ দেখছে না, কিন্তু না, দেখছে। তা আমার মনে হয় যাদের এই সমস্যাটা আছে আপনারা এটা সমাধান করতে পারেন নিজেরাই, চেষ্টা করলেই সম্ভব। কারণ এটা তো কোনো প্রয়োজনে আপনি করেন বলে আমার মনে হয় না, এটা আপনার অভ্যাস, মুদ্রা দোষ হতে পারে। সো পরিবর্তন করুন, পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন করা যায়, চাইলেই করা যায়। So should try. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।